গাছ থেকে খসে পড়ে পাতা, পাতা খসলে কি হয়? কিছু কি হয়? কিছু হয় না। গাছ থেকে খসে পড়ে পাতা শুধু এই। এ পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয়। বিদ্যালয় প্রাঙ্গণে এই আম্র বৃক্ষ, এই তৃণলতা, এই লতা গুল্ম, এই ঘাস, বিদ্যালয়ের সম্মুখে প্রান্তর, আজ থেকে অনেক বছর আগে 1957 সালে যখন এই বিদ্যালয়ের সূচনা হয়েছিল, তখন যারা ঘাম, রক্ত আর তাদের ইচ্ছে শক্তি, তার সম্মিলিত প্রয়াস প্রচেষ্টা, তাদের সেই রাত্রের বিনিদ্র রাত্রি জাগরণে দেখা স্বপ্ন বাস্তবায়িত হয়েছিল 1957 সালে। তখন থেকে চলে আসা সেই সব মানুষ, সেই সব এলাকার মানুষজনের পদচিহ্ন এই বিদ্যালয়ের ধূলিকণায় সব রয়ে রয়ে গেছে। কত মানুষ এই প্রাঙ্গণে এসেছে, কত মানুষ প্রাঙ্গণ ছেড়ে চলে গেছে। আমরাও এই বিদ্যালয়ের ছাত্র ছিলাম অনেক বছর আগে। দূরের থেকে বাঁশ, ইট, কাঠ মাথায় করে বয়ে নিয়ে এসে তিল তিল করে গড়ে তোলা সেই বিদ্যালয় আজ সগর্বে মাথা তুলে দাঁড়িয়েছে। তখন আমি সেই বিদ্যালয়ের একজন শিক্ষক। আসা আর যাওয়া এ দুটো প্রকৃতির নিয়ম। হাওয়া বয় শন শন, তারারা কাঁপে, হৃদয় কি জং ধরে পুরনো খাপে? আমাদের হৃদয় একসময় জং ধরে, বয়সের ভারে নুজ হয় দেহ, আমাদের পথ চলা ধীর স্লথ হয়ে যায়। আমরা আমাদের হাতের ব্যাটন পরবর্তী প্রজন্মের হাতে তুলে দিই। এইভাবে পৃথিবীর যে বাস্তুতন্ত্র, তার একটা কর্মী মাত্র আমরা, আসা আর যাওয়া এই খেলায় আমরাও একদিন সবাই এখান থেকে চলে যাব। আজ থেকে 100 বছর আগে আমরা কেউ ছিলাম না এখানে। আজ থেকে 100 বছর পরে আমরা এখানে যারা আছি কেউ এখানে থাকবো না। থাকবে শুধু এই গৃহ, এই তৃণ, এই ধূলিকণা আর এখানে থেকে যাওয়া পদচিহ্ন বা পায়ের ছাপ। প্রমিলাদিও এসেছিলেন একদিন, আর চলে যাচ্ছেন। আমি বিদ্যালয়ের সহকর্মী হিসাবে সব থেকে বেশি, যেহেতু বিদ্যালয়ের অভ্যন্তরে, আমি খুব রসিকতার সঙ্গেই অনেকবার প্রমিলাদিকে রাগানোর চেষ্টা করেছি। আমার সেই প্ররোচনায় প্রমিলাদি পা দিয়েছেন এবং তীব্র রাগান্বিত স্বরে আমাকে আক্রমণ করেছেন এবং আমিও তার যথাযথ মোকাবিলা করেছি। এই দুজনের মধ্যে একটা বাকযুদ্ধ হতো মাঝে মাঝে। এই অভাবটা আমি বোধ করবো এখন থেকে। বিশেষ করে মেয়েদের বিরুদ্ধে যখন আমি বলতাম শুধু প্রমিলাদির মুখের কথা শোনার জন্য, তখন প্রমিলাদি আমাকে তেড়ে ফুড়ে উঠে আসতেন। এই যে নারীদের প্রতি তার টান, আমি শুধু এইটাকে একটু নাড়িয়ে দিতাম কথাটা শোনার জন্য। তো প্রমিলাদির শূন্যতা কোনোদিন পূরণ হওয়ার নয়। আসলে কারো শূন্যতা কখনো পূরণ হয় না। প্রত্যেক মানুষ ইউনিক, ইউনিভার্সাল। পৃথিবীতে একজনই আসে একজন মানুষ, দ্বিতীয় বিকল্প কেউ হয় না, কখনো হয় না, কোনোদিন হয় না। প্রমিলাদিও তেমনি একজন। বিদায় আমাদেরকে নিতে হবে। প্রমিলাদি আসবেন আমাদের মাঝে। আমি তার সেই সব দিনের কথা মাথায় রেখে, মনে রেখে আমি তার কাছে বিনম্র চিত্তে শ্রদ্ধা জানাচ্ছি তাকে এবং তার কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি, তিনি যেন আমাকে সেই সব কথা কিছু মনে না করে আমাকে মাফ করেন। যাবার বেলায় এই কথা বলে যায়, যা পেয়েছি যা দেখেছি তুলনা তার নাই। এই কথাটা প্রমিলাদি যেন মনে রাখেন এবং বিদ্যালয়ে তিনি যেন আসেন, আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে সবসময় তার জন্য দ্বার খোলা থাকবে। তিনি আমাদের মধ্যে স্বাগত। নমস্কার।